দিকে যাব না, কারণ বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা হয়েছে 1971 সালের সেই 25 মার্চে নিরস্ত্র বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়েছিল যেমন পাকিস্তানি বাহিনীরা, তেমনি ভাবে আমাদের এই যে গত 16ই ফেব্রুয়ারি বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপরে সেই রকম নিরস্ত্র ঘুমন্ত শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়েছে বরিশাল বাস মালিক সমিতির কিছু সন্ত্রাসীরা। আমরা যদি ঘটনার পর্যালোচনা করি, তাহলে দেখি একটি সাধারণ ঘটনাকে নিয়ে কেন্দ্র করে আজকে আমার বিশ্ববিদ্যালয়ের আমার ভাই, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার বন্ধু আজকে অত্যাচারিত হয়ে। আমার প্রশ্ন, বাস মালিক সমিতির কর্মকর্তা হেল্পারের কাছে কেন ছুরি থাকবে? এই ঘটনা যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে দেখি একটি সাধারণ ছাত্র, সে খুলনা যাওয়ার জন্য, বাড়িতে যাওয়ার জন্য টিকিট কেটেছে, বাস বিলম্ব হওয়ার কারণে সে শুধু জিজ্ঞাসা করেছে এই বাসটা খুলনা যাবে কিনা, তার জন্য হয়েছে, যার মাধ্যমে সে তাকে আঘাত করেছে। এবং সব থেকে লজ্জাকর হলো, তার সাথে একটি মেয়ে সামনে এগিয়ে আসছে বরিশাল বিশ্ববিদ্যালয়, তাকে সে চড় মেরেছে এবং লাঞ্ছিত করেছে। এটা কেন হবে? আর কথা হলো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাদের অবশ্যই নিরাপত্তা জোরদার করতে হবে। আমার কথা হলো, এখানে শুধু বরিশাল বিশ্ববিদ্যালয় পরের দিন রাত্রে আক্রমণ করেছে। আমার কথা হলো, এক হাতের বিনিময়ে এখানে অবশ্যই একটি কালো হাত বা কালো চক্র আছে, কারণ এখানে যদি কালো চক্র না থাকে, তাহলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে তারা চারটি গ্রুপ হয়ে আক্রমণ করতে পারে না। আমার প্রশ্ন বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি, তারা এখনো 48 ঘন্টা হয়ে গেছে ঘটনা। প্রশ্ন বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি। আমার প্রশ্ন বরিশালের যারা ডিসি প্রতি, তাদের আন্দোলনে কেন বাধা দেওয়া হচ্ছে? আমার প্রশ্ন বরিশালের যারা উন্নত রাজনৈতিক ব্যক্তি আছে, তারা এই ঘটনাকে কেন দেখে না? একটাই, আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হতে পারি, আমি নোয়াখালী বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হতে পারি, কিন্তু আমার নিরাপত্তা কার? আমার নিরাপত্তা সেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সেই এলাকার প্রশাসন। কিন্তু তারা কেন ব্যর্থ? আমি মনে করি এখানে অবশ্যই চক্র আছে। এই চক্রের মাধ্যমে যারা আজকে 13 জন আমরা মিডিয়ার মাধ্যমে পেয়েছি, কিন্তু তার অধিক শিক্ষার্থীরা আজকে আক্রান্ত হয়েছে। কারো সিটি স্ক্যান করতে হবে, কারো হাত ভেঙেছে, কারো মাথা ভেঙেছে, কারো মাথায় আঘাত লেগেছে। কেন?
আমি এই ঘটনার একটু পুনরাবৃত্তি করে চাই। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের একজন দ্বিতীয় ব্যাচের বড় ভাই, সেও কিন্তু আমাদের এই বিশ্ববিদ্যালয় বাস মালিক সমিতির বিশ্ববিদ্যালয়ের সাথে সোনাপুর বাস মালিক সমিতির সাথে ঝামেলা হয়েছিল এবং তার মৃত্যুবরণ হয়েছে। আমার প্রশ্ন হলো, আমাদের বিশ্ববিদ্যালয় সেই ভাইয়ের জন্য কেন স্মৃতিস্তম্ভ নেই? আজকে আমরা কয়জন জানি সেই ভাইয়ের ইতিহাস সম্পর্কে? আমার প্রশ্ন হলো, নবী প্রশাসন, আমরা চাই অবশ্যই নবী শিক্ষক সমিতি এবং যারা নবী প্রশাসনিক দিক আছে তারা একটি এই ঘটনা তীব্র নিন্দা জানিয়ে প্রজ্ঞাপন জারি করুক। আমি চাই, আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি বরিশাল সিটি মেয়র সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাইয়ের প্রতি এবং দৃষ্টি আকর্ষণ করছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি, প্রক্টোরিয়াল টিম বরিশাল, তারা এই ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা বা তাদের উপরে কেন আক্রমণ করা হয়েছে, এই ঘটনাকে অবশ্যই সুষ্ঠু বিচার চাই এবং সর্বোচ্চ বিচার চাই। এবং আমি বলতেছি, নোবিপ্রবির শিক্ষার্থীরা যেরকম প্রিভিয়াস বা পরবর্তী যেসব সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে, প্রতিবাদের পক্ষে ছিল, আজীবন থাকবে ইনশাল্লাহ। আমরা সবসময় কথা বলবো। এই বলে আমি যাচ্ছি, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা আক্রমণ হচ্ছে তাদের সুস্থ থাকুক এবং যারা আক্রমণ করছে তাদের প্রত্যেককে অবশ্যই করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের আন্দোলনে যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।